নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের দশ মে শনিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে এক মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে আট মিনিটে। তিথি শুক্লা পক্ষের ত্রয়োদশী, নক্ষত্র চিত্রা। অভিজিৎ সময় এগারোটা বেজে আট মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে ষোলো মিনিট থেকে নয়টা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট থেকে আটটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? পরিবারে আজ আপনার জন্য কোনো বিশেষ সম্মান প্রাপ্ত করা যেতে পারে। অচেনা মানুষ থেকে দূরত্ব বজায় রাখুন। সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আজ আপনার জীবন সঙ্গীর সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। আপনার প্রিয়জনের সাথে কথা বলার সময় আপনাকে রাগ এবং বিরক্তিকরতা নিয়ন্ত্রণ করতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থেকে যাবে। লটারি ও বাজি থেকে দূরে থাকতে হবে। আপনি আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য নতুন কাজ শুরু করতে পারেন। পাবলিক ডিলিং সংক্রান্ত কাজে সর্বোচ্চ মনোযোগ দিন। যাদের চাকরি আছে তাদের সৃজনশীল হতে হবে। প্রয়োজন হয় কর্মসংস্থানের জন্য কাজ করা মানুষ আজ কোনো ভালো খবর পেতে পারে। আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান। মনে রাখবেন, আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য। আপনার জন্য আজকের দিনটি খুব ভাগ্যশালী। যদি আপনার লটারি খেলায় রুচি না থাকে তো কিছু দিনের মধ্যেই যদি গাড়ি আর প্রপার্টি কিনতে চান তো খেয়াল করুন, আপনার ভাগ্যশালী নম্বর দরকার। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সম্পর্কে চিন্তিত হবেন, কিন্তু আপনার ভয় ভিত্তিহীন প্রমাণিত হবে। আজ শরীর সম্বন্ধীয় নানারকম চিকিৎসার খোঁজ করবেন আর নতুন নতুন পথ ভাববেন। আপনার পুরানো অসুখের চিকিৎসার আপনি সব রকমের ওষুধও পরখ করবেন, যেমন আয়ুর্বেদিক। খেয়াল রাখুন, যে কোনো ধরনের চিকিৎসাই করান না কেন তা যেন শিক্ষিত উচ্চমানের চিকিৎসকের পরামর্শেই হয়, যিনি আপনাকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। হয় আপনি যে গৃহস্থালী সামগ্রী বিক্রি করতে চান তার জন্য আপনি একটি ভালো দাম পেতে পারেন। গৃহিণীরা ঘর পরিষ্কারে ব্যস্ত থাকতে পারেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রভাব মানুষের উপর থাকবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি নিজের পুরনো বন্ধুত্ব ফিরে পেতে পারেন, কিন্তু সেই জন্যে প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। নিজের এই ক্ষুব্ধ বন্ধুর কাছ পর্যন্ত নিজের সংবাদ পৌঁছানোর জন্যে আপনার মন আর বুদ্ধি আপনাকে পুরো সঙ্গ দেবে। নিজের বন্ধুত্ব আরও দৃঢ়তা আসার জন্যে আপনি খুব খুশি হবেন, আর আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসাও বাড়বে। ব্যবসা চাকরি, আজ নতুন অর্ডার এবং পেমেন্ট সংগ্রহের দিন করতে খুব সুবিধাজনক। অর্থ উপার্জনের ইচ্ছায় কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলতে পারেন। রিয়েল এস্টেট ব্যবসায়ীদের কিছু সম্পত্তি আজ বিক্রি হতে পারে। অফিসের পরিবেশ হবে শান্তিপূর্ণ ও স্বস্তিদায়ক। পারম্পরিক অভিযোগের সমস্যা ইদানিং অফিসে বেড়ে যাবে। আপনি বারংবার হতাশ হয়ে পড়বেন, কিন্তু আপনি আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের কিছুতেই বুঝতে দেবেন না যে আপনি সমস্যায় রয়েছেন। তাই কোনরকম পারম্পরিক মত পার্থক্যের মধ্যে যাবেন না। অর্থনৈতিক খবর যা আজকে আপনার কাছে আসবে তা সম্পূর্ণ ইতিবাচক। আজকে হল সেই দিন যখন আপনাকে আপনার সমস্ত বাজেট নিয়ে ভাবতে হবে এবং অর্থনৈতিক কাঠামো তৈরি করে একটা বহুদিনের জন্য বাজেট তৈরি করতে হবে। গ্রহের অবস্থান এই সংকেত করছে যে অন্যান্য ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সঙ্গে আপনার যে যোগাযোগ তা আপনার পক্ষে প্রচণ্ড লাভদায়ক হবে যদি অর্থনৈতিক লক্ষ্যে পৌঁছতে ভীত হবেন না। এখন যা করবেন তা আপনার পক্ষে ভবিষ্যতে লাভজনক হবে। স্বাস্থ্য, ধ্যান আপনার মানসিক শক্তির বিকাশ ঘটাবে এবং আপনি স্বস্তি বোধ করবেন। আজ আপনি হাইপার টেনশন থেকে পরিত্রাণ পেতে পারেন, কেননা আপনার দ্বারা ওজন হ্রাস করবার চেষ্টা আপনাকে ঠিকঠাক পরিণামের দিকে নিয়ে যাচ্ছে। এই সময়ে এই কাজ আপনার পক্ষে খুব লাভদায়ক হবে, কেননা এতে যে শুধু আপনার চিন্তাই দূর হবে তা নয়, এই পদ্ধতি আপনাকে সুস্থ সবল থাকতেও সাহায্য করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আমাদের আপনার প্রতি কাছের মানুষদের ভালোবাসা দেখে আপনি আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। বন্ধুদের সাথে একটি সুন্দর খাবার খান এবং কিছু দুর্দান্ত কথোপকথন উপভোগ করুন। প্রেম এবং যুদ্ধে সবই ন্যায়সঙ্গত, কিন্তু আপনার মধ্যে মতপার্থক্য নিরসনে আপনার কূটনৈতিক পন্থা ব্যবহার করুন।
সেটা সঙ্গীর সাথে হোক বা সম্ভাব্য সঙ্গীর সাথে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্যে ঠিক নাও হয় তাহলেও তাদের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন, এরকম করলে সবকিছু ঠিক থাকবে। ব্যবসা চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ ছোট পুঁজি বিনিয়োগ করতে পারে। সন্দেহজনক আর্থিক লেনদেনে আটকা পড়া থেকে সাবধান থাকুন। একটি প্রধান সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে গ্রহের অবস্থান অনুকূল। অফিসে আপনার অতীত অভিজ্ঞতা দিয়ে আপনি কাজটি সম্পন্ন করতে সফল হবেন। চাকরিজীবীরা আজ জীবন পরিবর্তনের সুযোগ পাবেন। আপনার নতুন ব্যবসা চালানোর ক্ষেত্রে আপনার সিনিয়র কর্মচারীরা আপনাকে আরও সুযোগ দেবে। তবে আপনি যদি ভাবেন এক্ষুনি আপনার মাইনে বাড়ানোর জন্য ওপরমহলে জানাবেন, তাহলে ভুল হবে। আজ সেই দিন যেদিন আপনি বিদেশ থেকে সুফল আশা করতে পারেন। দূরবর্তী কোন উৎস থেকে সহজেই অর্থপ্রাপ্তি হতে পারে। বিদেশি কোন সংস্থায় পুঁজি নিয়োগ করতে চান বা আর্থিক সাহায্যের আশা রাখেন তাহলে গ্রহরা সঙ্গে আছে। স্বাস্থ্য, মাইগ্রেনের মাথা ব্যথার কারণে দৈনন্দিন রুটিন ব্যাহত হতে পারে। সুস্থ থাকার জন্য আপনার ফিটনেসে মনোযোগ দিন। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপের সমস্যা থাকে তো আপনাকে নিজের শরীরের দিকে নজর রাখতে হবে। আপনার শারীরিক সুস্থতার জন্য জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা দরকার। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ থেকে যাবে। কিছু লোক আপনার ঈর্ষার কারণে সমালোচনা করতে পারে। পুরনো সময় ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, অবশ্যই সফলতা পাবেন। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারে। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি এই ভালো খবর স্কলারশিপ অথবা অ্যাডমিশন এর রূপে পেতে পারেন। এটা একটা নতুন চাকরিও হতে পারে। সেই জন্যে ইমেইল অবশ্যই দেখুন। ব্যবসা চাকরি, আজ আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। হয় দূরের দলগুলোর সাথে আবার ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠবে। যে কাউকে সম্পত্তির অধিকার দেওয়া যেতে পারে। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আজ আপনার কর্মজীবনে উন্নতি হতে পারে।
বিদেশে যাওয়ার কোন সুযোগ আসতে পারে। বিদেশে কর্মরত কারোর সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কোন সুযোগ পান তাহলে অবশ্যই তা গ্রহণ করুন, কারণ এতে আপনার উন্নতিই হবে। আপনি আজ ভ্রমণ সংক্রান্ত নানারকম কাজ করবেন। আজকে হল সেই দিন যেদিন আপনার ভেবে দেখা দরকার যে ভ্রমণ আজ আপনার ক্ষেত্রে কতটা জরুরি। আপনি হয়তো দেখবেন যে ভ্রমণটি আপনি যতটা ভেবেছিলেন ততটা ফলপ্রসূ নাও হতে পারে, বরং এটিকে যদি আপনি পিছিয়ে দিতে পারেন তবে তা আপনার জন্য অঠিক শুভফল দেবে। আপনি হয়তো বুঝতে পারবেন দূরবর্তী স্থানে যাতায়াতের যে খরচ তা আপনার নিকটবর্তী স্থানের জন্য সমতুল্য হয়ে পড়েছে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কোনো ধরনের সংক্রমণের কারণে নারীরা চিন্তিত থাকতে পারেন। যদি আপনি বুকের ব্যথা বা পেটের অসুখজনিত অসুবিধা বোধ করেন তো অসাধারণ হবেন না। যদি বেশি গম্ভীর পরিস্থিতি পরিস্থিতি না হয় তো খেয়াল রাখবেন যাতে বিশ্রাম হয় এবং খাবার দাবারের প্রতি নজর দেবেন। যদি পরিস্থিতি বেশি ঘোরালো হয় তো ডাক্তারের কাছে যান। শ্বাস নিতে কষ্ট এবং গলা শুকিয়ে এলে অসাধারণ হবেন না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ও শুভ হতে চলেছে। আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। মানসিক স্বচ্ছতার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়াতে চেষ্টা করুন, এটি আপনার জন্য ভালো হবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার বাড়িতে ঝগড়া কেন হয়? নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হব আর সহনশক্তিকারী ব্যক্তি হয়ে যান, তাহলে আপনি আরও হাসিখুশির পরিবেশ সৃষ্টি করতে পারবেন। প্রত্যেক মানুষেরই ভুল হয়, কেউই সম্পূর্ণ হয় না। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। প্রতিযোগিতামূলক পরীক্ষার বিষয়ে আজ আপনি কিছু ভালো খবর পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে কোন উপযুক্ত মানুষের সাহায্য নিতে পারেন। তবে আপনি তাকে মন খুলে নিজের সমস্যার কথা বলবেন এবং তারাও তাদের সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তবে তা কাজে পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন সেটা যদি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্য প্রক্রিয়া শুরু করুন। এর দ্বারা আপনি সন্তুষ্ট থাকবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন। পুষ্টিকর খাবার খান, প্রতিদিন তরিতরকারি, ফল এবং সালাদ খান। চেষ্টা করুন আপনি আহারও সংযুক্ত করতে, এতে আপনার শরীর সুস্থ থাকবে।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। আপনি বিশ্বাসযোগ্য ব্যক্তির দ্বারা প্রতারিত হতে পারেন। মোবাইল বেশি ব্যবহার করবেন না। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার স্নাত করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি বাড়িতে ঝগড়া করতে পারেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই ঝগড়া বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাড়ির দায়িত্বর বিষয় হতে পারে। ঝগড়া করা থেকে বাঁচুন আর নিজের বাড়ির শান্তি বজায় রাখুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর রিসিভ করা যায়। জমিজমা সংক্রান্ত কাজ হবে। ব্যবসায়ীরা নতুন অংশীদার বা ব্যবসার প্রস্তাব পেতে পারেন। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আজকের দিনটি এই রাশির প্রকৌশলীদের জন্য উপকারী হবে। আপনার সঙ্গে আজ কারোর মারাত্মক কথা কাটাকাটি হতে পারে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তা না হলে ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন, কারণ পরিস্থিতিতে হাতের বাইরে যেতে দেবেন না। আজ কোনো বাহন বিনিয়োগ করার জন্য শুভ দিন নয়, তাই আজকের দিনে কোনো বাহন না কেনাই বাঞ্ছনীয়। আজকের দিনে বাহন কিনলে সে বাহন তার মালিকের জন্য চিন্তা বা বিপদের কারণ হতে পারে। স্বাস্থ্য, আজ এমন কোনো কাজ করবেন না যা আপনার স্বাস্থ্যকে বিপন্ন করতে পারে। আজ আপনার সীমাবদ্ধতা বাড়াবেন না, নিজেকে শিথিল করার জন্য কিছুটা সময় দিন। আজ আপনি সুস্বাদু ও পরিচ্ছন্ন আহার পছন্দ করবেন। আজ খুব মজা করুন, কারণ এ ধরনের দিন দ্বিতীয়বার আসে না। আজ আপনার সুস্বাদু খাবার খেতে খুব মজা হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। অনুৎপাদনশীল কাজে আপনার সময় ও শক্তি নষ্ট করবেন না। প্রয়োজনের চেয়ে বেশি দায়িত্ব গ্রহণ করবেন না। আজ প্রেমিক কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অর্থ নিয়ে আজ আপনার স্ত্রীর সাথে তর্ক হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার আশেপাশের পরিবেশ খুব একটা ভালো নয়, সেই জন্যে সাবধানতার সাথে কাজ করুন, নয়তো কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সমজদারি এতেই হবে। চেষ্টা করুন যে বিষয়টা কোথায় আর কেমন করে বিগড়েছে আর তা শোধরান। ব্যবসা, চাকরি, আজ আপনি যদি আপনার মন থেকে কোনো ভুল উপায়ে অর্থ পাওয়ার চিন্তা সরিয়ে দেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। ব্যবসা সংক্রান্ত বিষয় নিষ্পত্তির জন্য সময় অনুকূল। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। যারা লক্ষ্যভিত্তিক কাজ করে তাদের পরিচিতির মাধ্যমে সক্রিয় থাকা উচিত। আপনার কোন সিনিয়র সহকর্মীর সঙ্গে মত পার্থক্য হতে পারে, তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোন কথা হলেও ঠান্ডা মাথায় হাসিমুখে সরে যান।
যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন এবং সেটা ফেরত পাবার আশা ছেড়ে দিয়ে থাকেন, তবে সেইখান থেকে সুখবর পেতে পারেন। যদিও অনেকটা লম্বা সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে এবং আপনার ধৈর্য আপনাকে সাহায্য করেছে। ভবিষ্যতে কাকে ধার দেবেন সে ব্যাপারে সাবধান হন এবং আইনি কাগজপত্রে সংলগ্ন করুন। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন, এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজ আপনি নিজে খুব ক্লান্ত বোধ করবেন, যার জন্য আপনার নিজেকে পরিশ্রান্ত মনে হবে। আপনার নিজের মধ্যে শক্তি সঞ্চয় করতে হবে আর বিছানা ছেড়ে জিমে যেতে হবে। বেশি পরিশ্রম করলে আপনার মধ্যে স্ফূর্তির স্রোতও বেড়ে যাবে এবং যে কোন কাজ করবার জন্য আপনার ভেতর উন্মাদনা বেড়ে যাবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সেই জিনিসগুলিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত যা আপনার জন্য গুরুত্বপূর্ণ। অপরিচিত লোকেদের সাথে জড়াবেন না, অন্যথায় পরিস্থিতি আরও বাড়তে পারে এবং আপনি নিজেও সমস্যায় পড়তে পারেন। আপনার স্ত্রী আপনাকে যে কোনো প্রয়োজনীয় জিনিস উপহার দিতে পারেন। প্রেমের সঙ্গীর সাথে আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, এই দিনটি আপনার আর্থিক অবস্থার দিক থেকে একটি ভাল দিনে পরিণত হতে পারে। শস্য ও তৈলবীজ ব্যবসায়ীদের জন্য ব্যস্ত সময় কাটবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন কোনো কাজে অংশ নেবেন। সরকারি চাকরিজীবীরা কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপ পেতে পারেন। আপনি আজ কোন সম্পর্কে যেতে চাইবেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। অনেক চিন্তাভাবনার পর আপনি আজ সিদ্ধান্ত নেবেন এবং এটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলে সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়বে, কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হনের সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন। স্বাস্থ্য, সময়মতো খাবার খান, তা না হলে আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়বে। আজ আপনার শরীরের খুব ভালো পরিবর্তন আসবে। বর্তমানেই শুরু করা এক্সারসাইজ আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। আজ আপনি শারীরিক দিকে ও মনের দিক থেকে নিজেকে তরতাজা অনুভব করবেন। আপনি শারীরিক ক্রিয়াক্রম যেমন এক্সারসাইজ করতে থাকবেন, কেননা এতে শরীরের রক্তের সঞ্চার হতে থাকে।
পরিপাক ক্রিয়া আর শরীরও ঠিক থাকে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দিতে পারে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। ছোট ছোট বিষয়ে আজ আপনার নিজের পরিবারের লোকেদের সাথে ঝগড়া হতে পারে। আজ আপনি নিজেকে হয়তো একলা অনুভব করবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার পছন্দ আপনার পরিবার বর্গের পছন্দের থেকে একেবারে আলাদা। আপনার বাড়ির গুরুজনদের আপনার পছন্দ হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু আজ হল ধৈর্য ধারার দিন। আর সে যাই হোক না কেন আপনাকে এই বিষয়ের মূল্য দিতে হবে যে আপনার পরিবারবর্গ এত ভিন্নতা সত্ত্বেও একে অপরকে ভালোবাসে। ব্যবসা, চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে অর্থ লাভ করবেন, এটা সম্ভব। ব্যবসায় কোনো কাজে অবহেলা করবেন না। জুতার ব্যবসা করা লোকেরা আজ বেশি লাভ পাচ্ছে বলে মনে হচ্ছে। আপনার কাজের প্রতি নিষ্ঠা বাড়তে দেখা যাবে। এই রাশির শিক্ষার্থীরা আজ কোনো কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। কর্মরত ব্যক্তিরা পদোন্নতি পেতে পারেন। আজ আপনি আপনার লক্ষ্যে পৌঁছনোর ব্যাপারে দৃঢ়প্রতিজ্ঞ হবেন। আপনি আজ বুঝতে পারবেন যে আপনি আজ যদি কঠোর পরিশ্রম করেন তাহলে এগিয়ে যেতে পারবেন। কারণ এই পৃথিবীতে সাফল্য পাওয়ার ক্ষেত্রে কোনো মাপকাঠি করা যায় না। যদি আপনি নিজের লাভকে বেশি বাড়াতে চান তো এই ব্যাপারে আজ খুব চেষ্টা করুন। যদিও এটা খুব মুশকিলই হবে, তাই যা পারেন তাই করুন। ঠিক সময় ঠিক চেষ্টা করলে লাভ পেতে পারেন। স্বাস্থ্য, কাশি, সর্দি এবং সংক্রমণের মতো সমস্যা থেকে নিজেকে রক্ষা করার জন্য আপনাকে সতর্ক করা হচ্ছে। আজ আপনার চোখকে আরাম দিতে হবে, কেননা বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসে থাকলে চোখা খারাপ হতে পারে, আজ চোখ ব্যথা হতে পারে, তাই চিন্তা কম করুন, চেষ্টা করবেন সময়ে সময়ে চোখকে আরাম দিতে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ইতিবাচক হতে চলেছে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আপনার ভালোবাসা প্রকাশের এটাই সঠিক সময়। আজ আপনার শুভ রং হালকা নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের কোনো নিকট বন্ধুর থেকে কোনো উপহার পেতে পারেন। এটা কোনো এমন বস্তুও হতে পারে যা আপনি অনেক দিন ধরে কিনতে চাইছিলেন। এই উপহারের জন্যে নিজের বন্ধুকে ধন্যবাদ জানান আর আপনিও তাকে এরকম কিছু দেওয়ার সম্বন্ধে ভাবতে পারেন।
এতে আপনার বন্ধুত্ব আরও মজবুত হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। কম্পিউটার সংশ্লিষ্ট ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন, তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। আজ আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সম্পর্কিত ভালো ফলাফল পেতে পারেন। আজ যদি কোনো পুরনো বন্ধু বা সদ্য পরিচিত কারোর কাছ থেকে কাজের প্রস্তাব পান, তাহলে আর কোন কথা না ভেবেই ঝাঁপ দিয়ে পড়ুন, কারণ কখনই জীবনের সামনে আসা সুযোগগুলোকে হারাতে বা অপমান করতে নেই। আপনার ব্যবসায় আশ্চর্যজনক উন্নতি হবে। যদি আপনি ব্যবসাতে নিজের গতিবিধি আরও বাড়াতে চান তো ভালো হবে, যদিও আপনার বর্তমানে বিক্রয় ভালো লাভ নিয়ে চলছে এবং নতুন গ্রাহক বানানোর জন্য আপনাকে উৎপাদন আরও বাড়াতে হবে। স্বাস্থ্য, ভালো খান যাতে আপনার স্বাস্থ্য ভালো থাকে। স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করুন। আপনার পরিবারের লোকজনদের শরীর সংক্রান্ত ব্যাপারে আপনি আজ একটু মুশড়ে পড়বেন, চিন্তা করবেন না, ওনাদের শরীর ভালোই থাকবে। তাও ওনাদের চেক আপের জন্য নিয়ে যান এবং আপনি ওনাদের প্রতি বিশেষ নজর রাখুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মনে কিছুটা বিষাদ থাকতে চলেছে। কিছু লোক পরিবারে তাদের বক্তব্য প্রমাণ করতে আগ্রহী বলে মনে হবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। হার্ট সংক্রান্ত সমস্যা আজ আপনাকে কিছুটা বিরক্ত করতে পারে। আজ মা কাত্যায়নীর পুজো করুন, আপনার জীবনে আসবে সুখ শান্তি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনি হঠাৎ পাওয়া খুশি পেতে পারেন। আপনার পুরনো বন্ধু আপনার মনের খুব কাছাকাছি আসবে। নিজের বন্ধুকে বলুন যে তার আপনার জীবনে ফিরে আসাটা আপনার কত ভালো লেগেছে। লক্ষ্য রাখবেন এই সঙ্গ যেন কখনো ভেঙে না যায়। ব্যবসা, চাকরি, আপনার আর্থিক দিক স্বাভাবিক থাকবে। ব্যবসায় কাঙ্ক্ষিত ফল পেতে পারেন। যাদের মোবাইলের দোকান আছে তাদের জন্য আজকের দিনটি উপকারী হবে। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। এটি করলে সম্পর্ক মজবুত হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি স্বস্তিদায়ক হবে। কাজের ক্ষেত্রে আপনার দিনটি ভালো। আপনি এতদিন ধরে যে প্রজেক্টে কাজ করছিলেন তাতে সাফল্য আসবে। সর্বদা নিজের লক্ষ্য সম্পর্কে সতর্ক থাকুন। সকলে আপনার কাজ দেখে সময়মতো আপনাকে পুরস্কৃত করবে। আজ কোন দীর্ঘ সময় পড়ে থাকা ব্যবসা সংক্রান্ত চুক্তির রাস্তা খুলে যাবে। নতুন সম্পর্ক আর প্রফেশনাল সম্পর্ক বাড়ান। আজকের দিনটি বড় সৃষ্টিধর্মী দিন। স্বাস্থ্য, পরিবর্তিত আবহাওয়ায় আপনার স্বাস্থ্যের প্রতি পূর্ণ যত্ন নিন। আজ আপনার শরীর একটু ঢিলে ঢালা থাকবে, হতে পারে আজ আপনি ঠান্ডাজনিত সমস্যায় বিব্রত। আপনি শীঘ্রই স্বস্তির শ্বাস নেবেন।
আর আগের মতো হয়ে যাবেন। আপনার শরীর ঠিক রাখতে এক্সারসাইজ করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো কাজে ভাগ্যের সমর্থন পাবেন। কেউ কেউ হয়তো তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তিত। পরিবারকে সময় দেওয়া পেশাগত কাজের মতোই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার স্নাত করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। জীবনে যে সমস্যাটা অনেক সময় ধরে চলে আসছে সেইটার সমাধান দেখে আনন্দিত হবেন। এই সমস্যাটার দেরিতে সমাধানের কারণে অন্যদের সঙ্গে একমত নন। যাই হোক, এখন আনন্দ করার সময়। ব্যবসা, চাকরি। আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন, বাবা মায়ের সাথে কথা বলুন। আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আপনাকে কিছু অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার কোম্পানি জাতীয় পর্যায়ে আমদানি রফতানিতে প্রচুর মুনাফা পেতে পারে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। বারংবার বাধা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। সর্বদা নজর রাখুন যে কিভাবে এই সমস্যার মোকাবিলা আপনি করবেন। আপনি দেখবেন খুব সহজেই নিজের সমস্যার মোকাবিলা আপনি করেছেন। আপনার আর্থিক টার্নওভারের উন্নতির মূল চাবিকাঠি আজ আপনার ব্যবসায়ের প্রচার হবে। আপনার বাজারকে বুদ্ধিমানের সাথে লক্ষ্য করুন এবং তারপরে আপনার নাম এবং তথ্যগুলি সেখানে বের করুন এবং ব্যবসায়ের রোলটি দেখুন। তেস এই উদ্যোগে আপনি যে অর্থ ব্যয় করেন তা ভালোভাবে ব্যয় করা হবে। যদি আপনি পারেন তবে সর্বাধিক সুবিধা পাওয়ার জন্য কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্য, গরম থেকে নিজেকে রক্ষা করা জরুরি। কেউ কেউ মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন। আজ আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ করবার অনুভূতি হবে আপনার খাবার দাবারের প্রতি এবং সিগারেটে আলতো একটা আকর্ষণ থাকবে। আজকে হল সেই দিন যেদিন আপনি নিজের কুঅভ্যাসগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন।